হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বাংলাদেশের মেগাস্টার sakibkhan। সত্যি কথা বলতে বাংলাদেশের দেশের একটা সম্পদ, আমাদের সব থাকতে হিরে বলি না যে কোহিনূর হিরে, সব থাকতে যদি সম্পদের মধ্যে যদি দাম যদি বেশি থাকে, ভ্যালু যদি কেউ বেশি দেয়, সেটা হচ্ছে হিরেকে, ডায়মন্ডকে। আর সব থাকতে বেশি ভ্যালু দেয় কোহিনূর হিরেকে। সেই রকমই বাংলাদেশের কোহিনূর হিরে হচ্ছে মেগাস্টার sakibkhan। তা সে নিজের রেকর্ড তো সে তো নিজে বারবার ভাঙে, সে নিজের রেকর্ড ভেঙে আবার নিজেই তৈরি করে। এটা প্রথম থাকতে আমরা দেখে আসছি। এবং দেশের সম্পদ কেন বললাম ভেবে দেখুন, তুফান সিনেমাটা শাকিব খানের কেরিয়ারে সব থাকতে বেস্ট অফ বেস্ট, এখনও পর্যন্ত রেকর্ড বলছে সব থাকতে বেস্ট অফ বেস্ট একটা সিনেমা কিন্তু হয়েছে কিন্তু তুফান সিনেমাটা। এবার ভেবে দেখুন, বাংলার কোনো হিরো, কোনো নায়ক আজ পর্যন্ত আমাদের ইন্ডিয়া বলুন, বাংলা বলুন, বিহারে মানে বাংলা সিনেমা বিহারে চলবে, এইটা কিন্তু কেউ কিন্তু ওই জায়গায় যে একটা বাংলা সিনেমাকে যে নিয়ে যাওয়া যায়, ওই স্টেটে নিয়ে গিয়ে বাংলা সিনেমা দেখানো যায়, এই যে পরিকল্পনাটা, এই যে সাহসটা, এই যে দৃঢ় বিশ্বাসটা, সেটা সত্যি কথা বলতে একমাত্র শাকিব খানেরই আছে। আর sakibkhan কিন্তু এটা করে দেখালো। তুফান সিনেমাটা সারা দেশে কিন্তু রিলিজ পেয়েছে, কোথায় পায়নি বলুন না। সেটা আপনি পর্তুগাল থাকতে বলুন, মালয়েশিয়া থাকতে বলুন, দুবাই থাকতে বলুন, ইউএসএ থাকতে বলুন, লন্ডন থাকতে বলুন, সব জায়গায় পেয়েছে কিন্তু। তো সেই রকমই বিহারে যে একটা তুফান সিনেমাটা রিলিজ পাবে, এটা অকল্পনীয়, এটা আমরা কেউ ভাবতে পারিনি। সেটাই যে জীবনে বাংলা সিনেমাকে যদি আরও যদি সামনে যদি কেউ নিয়ে যেতে পারে, সেটা কিন্তু এটা একটা বিশ্ব রেকর্ড করে দিল। দেখুন সিনেমাটা বিহারে কতটা চলবে, কতটা রেসপন্স পাবে সেটা বড় কথা নয়, কিন্তু এই যে বিহারে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আসলে যা টাকায় কালেকশান আসুক না কেন, দেখুন তুফান কিন্তু একটা সুপারহিট ছবি এসে হয়ে গেছে। এখন তুফানের যদি এক টাকা যদি কালেকশান আসে, সেটাই কিন্তু তুফান সিনেমাটার জন্য কিন্তু প্রফিট কিন্তু, ঠিক আছে। এবার হচ্ছে যে এই যে একটা সাহস, এই যে একটা ভালোবাসা, এই যে একটা জোর, এই জোরটা কেউ দেখাতে পারেনি, সেটা কিন্তু সুপারস্টার মেগাস্টার sakibkhan কিন্তু করে দেখালো। এবং রায়হান রাফি সত্যি যে একটা সিনেমা তৈরি করেছে, তুফানটাকে সারা দেশে সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে দিল। এটা সত্যি একটা কিন্তু ভাববার বিষয় এবং হচ্ছে প্রশংসা। একজন বাংলা চলচ্চিত্র দর্শক হিসেবে আমি বলছি, বাংলা সিনেমার দর্শক হিসেবে বলছি, বাংলা সিনেমা চলচ্চিত্র দর্শকে বলছি, এটা আমি প্রাউড ফিল করি, ঠিক আছে? সত্যি প্রাউড ফিল করি যে sakibkhan কিন্তু এই রকম একটা জায়গায় আমাদের বাংলা সিনেমাকে নিয়ে যাচ্ছে। এবার দেখুন, ডাবিং খারাপ ভালো সেসব তো অনেকে বলবে, সত্যি কথা বলতে পার্সোনালি বলছি, আমার কিন্তু ডাবিংটা কিন্তু বিশাল যে হ্যাবক লেগেছে বলবো না, আর যে খারাপও লেগেছে বলবো না, মোটামুটি ভালোই লেগেছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have nice day, tata, bye bye.